আহ, গতকাল সন্ধ্যা অনুমান সাতটার সময় আমাদের কাছে খবর আসে, আহ, বাবুল চৌমুহনী দুর্গাপুর এলাকার রাস্তার পাশে একটা আহ, মৃতদেহ পড়ে আছে। এই খবরের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে দেখি আহ, যে একটি লোকের আহ, গলা কাটা অবস্থায়, রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে রয়েছে। পরবর্তী সময় আমাদের তদন্তে আহ, যে তপন চক্রবর্তী, তপন চৌধুরী, সুব্রত চৌধুরী যে মৃ- মারা হয়েছে, সুব্রত চৌধুরীর ভাই তপন চক্রবর্তী আমাদেরকে জানায় যে নিন্টু চক্রবর্তী, শান্তু চ- Shanku Chakraborty, প্রিয়তোষ চৌধুরী সঙ্গে আরো লোক মিলে তার ভাইকে আহ, গলা কেটে হত্যা করেছে। আহ, আমরা তদন্ত নেমে আহ, শঙ্কু চক্রবর্তীকে আমরা অ্যারেস্ট করি এবং পরবর্তী সময় একটা আমরা সুনির্দিষ্ট মামলা নেই, যার number Amtali P S case number একশো আঠাশ একশো আঠাশ অবলিক দুই হাজার পঁচিশ under section one zero three clause one and three oblique five of B N S দ্বারা একটা আমরা সুনির্দিষ্ট মামলা নিয়ে এবং আজকে শঙ্কু চৌধুরীকে চক্রবর্তীকে আমরা পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি
Under section.
Under section one zero three clause one and three oblique uh, within bracket five of B N S.